গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। তো এই যে দেখো আমার ঘরের অবস্থা, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা অবস্থা দেখলে সত্যিই যেন গায়ে এক কিলো জ্বর চলে আসে। আর আমার তো একদম মাথাটা পুরো ঘুরেই যায় যে এগুলো আবার কখন করব আর কখন রান্না করব। তো ঘুম থেকে উঠেই বন্ধুরা আজকে কিন্তু আমি মানে পুকুর সোনার জন্য ডাল আলু একটু বসিয়ে দিয়েছি। এই যে দেখো আমি ডাল আলু একটু বসিয়ে দিয়েছি, তার কারণ একটু বেলার দিকে ওকে ভাত খাওয়াই, ওই বেলার দিকে ভাতটা একটু ডাল আলু দিয়ে খাইয়ে দিলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আর বেলা করে রান্না করলে তাহলে আর কিছুটা মানে অত অসুবিধা হয় না। তো এই যে দেখো কি সুন্দর সুন্দর দুখানা রাত্রিবেলা কেক নিয়ে এসেছিলো, আর এই যে ললিপপ নিয়ে এসেছিলো, মানে ললিপপ না রোজ আর কি, মানে কি সুন্দর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, যার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম রোজ আর কি ললিপপ। তো এগুলো কিন্তু খাওয়ার জন্য এই দেখো পুকু মানে সরি খুশবু কিন্তু রেডি। আর এই যে দেখো বন্ধুরা আমি কিন্তু এই যে সবজি বাজারগুলো করেই নিলাম, তার কারণ সকালবেলা সবজি ছিল না বলেই আর কি আমি ডাল আলু বসিয়ে দিয়েছিলাম পুকুসোনাদের জন্য। আর এই যে বেলায় সবজি মানে আলা এসেছিলো, তার কাছ থেকে আমি এই যে সবজিগুলো নিয়েছি। বেলা বলতে মানে আমাদের এখানে ভোরবেলায়, তখন দেখতেই পাচ্ছ এই যে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, তার কারণ রোদ্দুর সেইভাবে তখনও বার হয়নি। আর এই রোদ না বার হলে কিন্তু আমার ঘরের মধ্যে সেরকম আলো আসে না, আর আমি কিন্তু লাইট জ্বালিয়েই কাজগুলো করতে হয়। তো এই যে ফাইনালি আমিও এবার খেতে বসে পড়লাম। এই যে সকালের টিফিনটা আমিও করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার সকালের টিফিন বলতে লুচি তরকারি। আর এই যে লুচি তরকারি খেয়ে খেয়েই কিন্তু আমার শরীরের বারোটা বেজেই যাচ্ছে, তবুও কিন্তু খেতে ছাড়ি না। তো কি আর করা যাবে, তাড়াহুড়ো করে মানে এটাই মানে নিয়ে আসলে আমারও তাড়াহুড়ো করে খাওয়াটাও হয়ে যায়। আর এই যে দেখো আমি একটু মাছ নিয়েছিলাম আজকে, তো মাছটা আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। তো আজকে দেখতেই তো পেলে সবজির মধ্যে ডাঁটা নিয়েছিলাম, তো ডাঁটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। আর আমার না বন্ধুরা এই শীতকালে ডাঁটা দিয়ে মাছ দিয়ে কড়াইশুঁটি দিয়ে খুবই ভালো লাগে। আর বেগুন হলে তো কোনো কথাই হবে না, কিন্তু বেগুন কি বলো বন্ধুরা, আমার বাড়িতে বেগুন মানে আমার হাজব্যান্ড খেতে চায় না, যার জন্য কি আর করব, এই ডাঁটা আলু দিয়েই মানে করলাম। কিন্তু ডাঁটার মধ্যে যদি হালকা করে একটু বেগুনও দেওয়া হয় সেটা কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো ডাঁটাগুলো কুটে বেছে রেখে দিয়েছি, এই যে আলু টমেটো পেঁয়াজ এগুলো সব কুটে বেছে মানে রেখে দিয়েছি। তারপরে আমি আর কি মানে রান্নাটা করব, তার কারণ আগে মানে বাছাবাছি করে রাখলে না খুব সুবিধা হয়, ঝট করে রান্নাটা বসানো যায়। আর ওইদিকে দেখো বন্ধুরা আমার ভাতটা কিন্তু হয়েই এসেছে, তো ভাতটা আমি গরম গরম নামিয়েই দেবো। আর এইদিকে দেখো বন্ধুরা সবজিওয়ালার কাছ থেকে আমি একটু শাঁকা আলু নিয়েছিলাম, আর এই শাঁকা আলুটা কিন্তু আমার বাড়িতে সবাই খায়। আর শাঁকা আলুটা খাই আমরা হচ্ছে ভাত খাওয়ার পরে, আর ভাত খাওয়ার পরে কিন্তু শাঁকা আলু খেতে বেশ ভালো লাগে ছাদে গিয়ে একদম রোদ্দুরে বসে বসে। আর এই যে দেখো আমি কিন্তু রান্নাটা বসিয়েই দিয়েছি ফাইনালি। তো রান্নাটা করতে গিয়ে এই যে পেঁয়াজ রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা মানে আগে ভাজা যেরকম করে নেয় তো সেইভাবে ভাজাটা করে নিচ্ছি। তারপরে কিন্তু আলুগুলো দিয়ে আলুগুলো হালকা করে ভেজেই নিই। আর আলুগুলো ভেজে নিলে ডাঁটার মানে ঝোলটা অনেকটা সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখো তারপরে ডাঁটা আর কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম। আর আমার মতন রান্না করতে কে কে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আমি কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, আমার vlog কিন্তু আসতে একটু দেরি হয়েছে ঠিকই, তার কারণ আমি একটু বাড়ির দিক দিয়ে একটু মানে চাপের মধ্যে ছিলাম, যার জন্য একটু ভ্লগগুলো ছাড়তে আমার দেরি হয়েছে। তো তোমরা কিন্তু এটা নিয়ে রাগ করো না আর আমাকে কিন্তু ভুলে যেও না। তো সবাই কিন্তু যেমনভাবে পাশে ছিলে ঠিক তেমনভাবেই পাশে থেকো। আর অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট আমার মানে কমেন্ট বক্সে কিন্তু চাই, তো তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আর তোমাদের ভালোবাসার জন্যই তো আমি আজ এত দূর এসেছি আর এত কিছু তোমাদের জন্যই তো করি, বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখো আমার কিন্তু ডাঁটা আলুর ঝোল রেডি হয়ে গেছে। এই যে মাছগুলো আমি দিয়েই দিয়েছি। তো তোমরা কে কে এমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আমারও কিন্তু দেখতে খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট। আর এই যে দেখো বন্ধুরা পুকুসোনা দেখো তোমাদেরকে দেখেই টাটা বাই বাই দিয়ে দিল। আর এই যে পুকুসোনা মানে এবার চান করবে, চান করার জন্য ও খুব বায়না করে। আর আমরা শীতকালে চান করতে চাই না, কিন্তু পুকুসোনা চান করার জন্য পাগল হয়ে যায়। কি জানি জানি না বন্ধুরা কেন ও এত চান করতে ভালোবাসে, তোমাদেরকে কি বলবো, এত চান করতে ভালোবাসে। এই যে দেখো আমার ভাতটা রেডি হয়ে গেছে। আর এই যে পুকুসোনার জন্য একটা সিদ্ধ ডিম দিয়েছিলাম, তার কারণ ওকে না আমি সেইভাবে মাছটা খাওয়াতে পারি না, আর মাছ খাওয়াতে গেলে আমার খুব ভয় লাগে ওই কাটার জন্য। আর এই যে দেখো ওর পায়ে পিঁপড়ে কামড়ে দিয়েছে, তো পিঁপড়ে কামড়ে দিয়েছে বলে আমাকে দেখাতে এসেছে আর কান্না করছে। আর এই যে ওর দিদি আবার ওর পায়ে দেখো চুমো দিয়ে দিচ্ছে, এত ভালোবাসে ভাইকে। আর এই দেখো বন্ধুরা কেমন টানা রোদ বার হয়েছে, রোদ্দুরে একেবারে মানে আর বার হওয়াই যাচ্ছে না। তো এই যে এদেরকে ডাকলাম, আমি বললাম চল এবার চান করে নিবি। আর এই যে খুশবুর পা মানে দুষ্টুমির মানে শেষ নেই। তো এই যে দেখো, আর এই যে দেখো পুকুসোনা কেমন বালি নিয়ে ঘেঁটে দেখো, বালি হাতে করে নিয়ে উপরের দিকে ছুটবে আর মাথায় পড়বে। আর প্রত্যেক দিন ওকে আমাকে শ্যাম্পু করাতে হবে। ভাই বোনের দুষ্টুমির কোনো শেষ নেই, কিন্তু ভাই বোনের ঝগড়ারও কোনো <laughs> শেষ নেই, আর ওদের দুজনের মিলেরও কোনো শেষ নেই। এত ভাই বোন দুষ্টুমি করে, মিল মানে ওদের কি বলবো তোমাদের, যেমন দুষ্টুমি করে তেমনই মিল। আর এই দেখো বন্ধুরা খুশবু কিন্তু আজকে খুব সুন্দর সেজেছে, তার কারণ আজকে দুপুরবেলা ওর একটা বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন ছিল, সেই বান্ধবীটার জন্মদিন ছিল, যার জন্য ও একদম সেজেগুজে রেডি, আর ওর সব বান্ধবীরাও সেজেগুজে রেডি। তো এই যে দুপুরবেলা কিন্তু আজকে ওর নেমন্তন্ন বাড়িতে খেতে যাবে বলে এত সাজুগুজু করেছে। আর এই যে দেখো ওর বান্ধবীদের সঙ্গে কত সুন্দর খেলছে, আর ওর বান্ধবীদেরকে কিন্তু ও ভীষণ ভালোবাসে। আর এই যে পুকুসোনার জন্য আমি দুপুরবেলার ভাতটা রেডি করেই নিয়েছি। আর এই যে পুকুসোনা চান করে ছাদে চলে এসেছে খেতে। আর এই যে পুকুসোনাকে কিন্তু আমি এরকম মিক্সারে আর কি পুরো গ্রাইন্ড করেই তারপরে ওকে মানে খাওয়াই, তার কারণ এটা মানে খাওয়ালে তাহলে কি হয়, ও পুষ্টিটা ভালো পায়, সব রকম মানে ও পেটে যায়। আর ও তো দাঁত উঠেনি সেই রকমভাবে, যার জন্য ও চিবিয়ে এখন খেতে পারে না। ওই দেখো ও একা একাই খাওয়া শুরু করে দিয়েছে, ও কিন্তু একা একা খেতে খুবই ভালোবাসে। তো দেখো বন্ধুরা, সন্ধে হতে না হতেই এই যে আমি আবার একটু চাউমিন করবো ভাবলাম। তো চাউমিন করব ভাবলাম বলে যে এত কিছু মানে একসঙ্গে করলাম সেটা নয়। তো এটা একটু বেশি করেই ভাজাভুজিটা করে রাখছি, তার কারণ রাত্রিবেলা আবার একটু রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু বেশি করেই ভেজে নিলাম। ক্যাপসিকাম, তারপরে আলু, গাজর, এগুলো তো চাউমিনে যায় এমনি, ওই জন্য আমি একটু বেশি করে ভেজেও নিলাম যাতে চাউমিনেও দেওয়া যায়, আর একটু রাত্রিবেলা রুটি করে খাওয়া মানে রুটি করব যখন, তাহলে একটু ওইটা দিয়েও খেতে ভালো লাগবে। তো ফাইনালি আমার চাউমিন দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই চাউমিনটা করি। আর আমি কিন্তু রাত্রে কোনো কোনো দিন এমনও হয় যে এই শুধু চাউমিন খেয়েই কিন্তু আমি রাত্রে শুয়ে পড়ি, তার কারণ মানে চাউমিন খেতে আমি খুবই ভালোবাসি, আর সেটা নিজের তৈরি অবশ্যই চাউমিন। আমি বাইরের চাউমিন মানে বাচ্চাদেরকেও দিই না, আর নিজেও খেতে পছন্দ করি না, ওই নানান রকমের সস দেওয়া থাকে বলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে দেখো সালাডটা রেডি করেই নিলাম, আর এই যে চাউমিনটা ভিজিয়ে রেখেছিলাম, চাউমিনটা একদম পুরো রেডি হয়েই গেছে। তো আজকের সন্ধ্যাবেলাটা চাউমিনটা দিয়ে কিন্তু একদম জমেই যাবে। তো চলো বন্ধুরা টাটা, আজকের ব্লগটা কিন্তু এইটুখানিই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো চলো টাটা।